জামালপুর জেলা বিএনপির সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সদস্য আনিছুর রহমান বিপ্লবের শারীরিক সুস্থতা কামনায় দোয়া মাহফিল। জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন। জামালপুর জেলা বিএনপির সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সদস্য, জেলা ছাত্রদলের সাবেক সদস্য, ছাত্রদলের অহংকার বিপ্লবী নেতা আনিছুর রহমান বিপ্লবের শারীরিক সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহামেদ আয়োজনে ২ অক্টোবর বুধবার বিকাল ৫টার সময় স্থানীয় সকাল বাজার শামীম আহমেদের দলীয় কার্যালয়ে জেলা বিএনপির সহসভাপতি আনিছুর রহমান বিপ্লবের সুস্থতা কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহামেদ। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপি নেতা কর্মীসহ যুবদল, ছাত্রদল, শ্রমিকদল, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
জামালপুর জেলার সাবেক সফল ছাত্রনেতা এবং শহর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান জামালপুর জেলার সহসভাপতি, অত্যন্ত মেধাসম্পন্ন আনিসুর রহমান বিপ্লব গুরুতরভাবে অসুস্থ।
ربنا تقبل منا إنك أنت السميع العليم। ব্যক্তিত্ব বিশেষ বান্দার উদ্দেশ্যে আল্লাহ দোয়ার আয়োজন করা হয়েছে। আর তুমি দয়াশীল, তুমি ক্ষমাশীল নামের ওসিলা করিয়া আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। মুরব্বী বড় বড় সবাইকে মাফ করে দাও, জীবিত মৃত আল্লাহ সবাইকে ক্ষমা করে দাও। করার পরে তার জন্য দুই হাত কেন সকলে উত্তোলন করেছি আল্লাহ। আল্লাহ আনিসুর রহমান বিপ্লব সাহেবকে তুমি সুস্থ, আল্লাহ তুমি তাকে পূর্ণাঙ্গ সুস্থ দান করো। আল্লাহ তোমার বান্দাদের আকতি মিনতি আল্লাহ শোনো, তোমার বান্দাদের আকতি মিনতি, কেউ অসুস্থ, কেউ কম, কেউ বেশি, কেউ ছোট বড় রোগ নিয়ে আছে। আল্লাহ কার কি অসুস্থ মাওলা, হঠাৎ করে বিছানায় শোয়া দিও না। স্ট্রোক, ব্রেন স্ট্রোক, প্যারালাইসিস সহ, করোনা সহ সব ধরনের ছোট বড় রোগ থেকে আমাদেরকে বন্যা, বিপদগ্রস্তদের বিপদ দূর করো, বিশেষ করে আমার মাঝে ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।